আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ইউনিক একটা ট্রিক নিয়ে আবারও, কিভাবে টেলিগ্রাম স্টার পারচেস করবেন একটা জিমেল দিয়ে দুইবার। এতদিন পর্যন্ত আমি আপনাদেরকে দেখাইছি কিভাবে আপনারা পুরাতন জিমেলগুলো দিয়ে টেলিগ্রাম স্টার পারচেস করতে পারবেন, একটা জিমেল দিয়ে একবারই হয়। বাট এখন আরেকটা ট্রিক্স পাইছি যেটা এখন আপনাদের সাথে শেয়ার করতেছি, একদম ইজি ট্রিক্স। আপনারা প্রত্যেকটা জিমেল দিয়ে, যারা যারা ওই পুরাতন জিমেল যেগুলোতে অফার আছে, প্রত্যেকটা জিমেল দিয়ে দুইবার স্টার পারচেস করতে পারবেন। দেখেন আমার এখানে 14টা 46-এ হচ্ছে 150টা স্টার নিছি, আবার 14টা 46-এ 150টা স্টার নিছি। মানে একটা জিমেল দিয়ে ব্যাক টু ব্যাক আপনি দুইবার এই অফারটা অ্যাপ্লাই করতে পারবেন এবং দুইবার যেটা পাবেন এটা ইনস্ট্যান্টলি আপনার অ্যাকাউন্টেও অ্যাড হয়ে যাবে। আমি A to Z সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই দেবো। এই ভিডিও আজকে যে ভিডিওটা দিব এটা বেশি লং করবো না, এটা শর্ট করব, যার ফলে হচ্ছে আপনি আমাদের আগের যে দুইটা ভিডিও আছে এই দুইটা ভিডিও অবশ্যই দেখে নেবেন। দুইটা ভিডিও দেখার দরকার নাই, আমি ফার্স্টলি দেখেন আমি একবারে ক্লিয়ারলি বলি, ফার্স্টলি আপনি ট্রাই করবেন যদি আপনি একবারে নতুন হন সেক্ষেত্রে 65 টাকায় যে 500 স্টার আছে এটা পারচেস করা ট্রাই করবেন। আমি নিজে কিন্তু আপনাদের কাছ থেকে স্টার কিনে নিব। আপনি 65 টাকায় এটা কিনা সাথে সাথে 550 টাকা আমার কাছে সেল করতে পারবেন। তাহলে 65 টাকায় আপনি 550 টাকা পেয়েছেন। যদি এটা আপনি না পারেন, অনেকে আছে ভাই এটা আমি পারি না, এটা আমার এখানে আসে না, যদি আপনার এখানে না আসে সেক্ষেত্রে আপনি হচ্ছে এটা মানে এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওটা দেখার পরে হচ্ছে এখন যে ভিডিওটা আমি দেবো এটা অ্যাপ্লাই করবেন। এখন মানে এই ভিডিওটা দেখার কথা বলতেছি কেন, এখন যে ভিডিওটা দেবো এটা তেমন ডিটেলস ভিডিও হবে না, কারণ আপনি যখন টেলিগ্রামে স্টার পারচেস করতে যাবেন, দেখেন আমি যদি এখানে টেলিগ্রামে স্টার পারচেস করতে আসি, আসার পরে মনে করেন আমি একটা যে কোনো একটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর টেলিগ্রামের এখানে একটা মেল শো করছে, মনে করেন এই মেলটা দিয়ে আমি একটা স্টার নিলাম, নেওয়ার পরে যে আপনি আবার এই যে মেলটা চেঞ্জ করবেন এটা কিভাবে করবেন এটা অনেকে পারে না, এটা হচ্ছে আগের ভিডিওতে দেওয়া আছে। পাশাপাশি হচ্ছে আপনার যে মেলটা দিয়ে আপনি ইউজ করে আপনি স্টারটা নেবেন ওটার মধ্যে আপনার যেই অফারটা আছে এটা আছে নাকি এটা কিভাবে চেক করবেন এটাও আমি এই ভিডিওতে দেখাইছি। এবং আপনি যে পেমেন্ট মেথডটা অ্যাড করলেন, অনেক সময় আরেকজনের ফোনে অ্যাড করেন, তো আপনার যে পেমেন্ট মেথডটা আছে এটা কীভাবে রিমুভ করবেন এটাও আমি হচ্ছে এই ভিডিওর মধ্যে দেখাইছি। আপনারা জানেন এখানে অলরেডি দুইটা ভিডিও মেক করছি আমি, এবং আমার বাসার যা ফোন ছিল সবগুলো থেকে আমার অলরেডি নেওয়া হয়ে গেছে। সো আমি হচ্ছে এখন যেই ট্রিক্সটা দেখাবো এটা আমি আরেকজনের শিখাই দিয়ে ওই আরেকজনের ফোন দিয়ে আর কি রেকর্ড করছি, তো ওইটা হচ্ছে আমি আপনাদেরকে এখন A to Z দেখাই দেবো। তেমন ডিটেলস দেখানোর মানে সময় হবে না, আপনি হচ্ছে সব details A to Z complete star নিয়ে যে ভিডিওটা এটা হচ্ছে এটা 16 মিনিটের ভিডিও, এই ভিডিওটা দেখে নেবেন, আপনি খুঁটিনাটি সব কিছু বুঝে যাবেন যদি আপনি নতুন হন। আর যারা পুরাতন আছেন তারা তো জানেনই, এখন জাস্ট দেখাই দেবো, করে নেবেন। প্রত্যেকটা জিমেল থেকে দুইবার করে নিতে পারবেন, কিভাবে নেবেন এটা হচ্ছে এখন দেখাবো। তবে তার আগে একটা কথা বলি, অনেকে হচ্ছে টেলিগ্রাম স্টার সেল করতে গিয়ে স্ক্যামের শিকার হয়। আমাদের চ্যানেলে যদি আপনি আসেন, চ্যানেলে আসার পরে এইখান থেকে পিন পোস্টের উপর যদি ক্লিক করেন, সেক্ষেত্রে এখানে দেখেন আমি কিন্তু নিজে স্টার কিনে নিতেছি 1 টাকা 10 পয়সা করে এক একটা স্টারের ভ্যালু। তো আপনি চাইলে আমার কাছে সেল করতে পারবেন। অনেকে স্ক্যামের শিকার হয়, এটা রিডিউস করার জন্য আপনি কিভাবে আমাকে পাবেন ওইটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, এটার লিঙ্কটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে পাবেন। আমি টেলিগ্রামে 24/7 অ্যাক্টিভ থাকি। আপনি এখানে আসার পরে এই যে আমার চ্যানেলের যে নামটা আছে, নামের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন প্রথমেই লেখা আছে যে ফর প্রমোশন অ্যান্ড হেল্প, এখানে একটা ইউজার নেম দেওয়া আছে। এই ইউজার নেমের উপরে একটা ক্লিক করবেন। এই ইউজার নেমের উপরে ক্লিক করার পরে যার কাছে নিয়ে যাবে এটাই হচ্ছে আমি। এছাড়া যত আইডি আছে আপনার আগে SMS দিব বা যে কোনো ধরনের ইয়া হবে, মানে এই আইডি ব্যতীত অন্য যে কোনো আইডি, কোনো আইডির সাথে আমি অ্যালাউ করি না যে আপনি ডিল করেন। অন্য কোনো আইডির সাথে ডিল করার দরকার নেই। আপনি জাস্ট এইখানে এই যে নামের উপর ক্লিক করার পরে এইখানে ক্লিক করলে যে আইডিতে যাবে, এই আইডি থেকে যদি আপনার কোনো সমস্যা হয় আমি আপনার রিফান্ড করবো, সমস্যা নেই। এটা হচ্ছে আমার নিজের নিয়ন্ত্রণ থাকে আমার আইডি। আর বাকি অনেক স্ক্যামারের আইডি আছে, এগুলো থেকে সাবধানে থাকবেন। আচ্ছা, এখন আসি আপনি এখন যে অফারটা দেবো এটা অ্যাপ্লাই করবেন কীভাবে। এটা অ্যাপ্লাই করার জন্য আপনার ফার্স্টে হচ্ছে ওই যে অফারটা থাকতে হবে। কীভাবে চেক করবেন এটা আগের ভিডিওটা দেখে চেক করে নিন। অফার থাকতে হবে, কত পার্সেন্টেজ থাকে, মানে কত পার্সেন্ট অফ থাকে ওইটা দেখার বিষয় না, জাস্ট অফারটা থাকতে হবে। তারপরে হচ্ছে আপনি এই যে প্রোফাইলে ক্লিক করে পেমেন্ট মেথডে ক্লিক করে হচ্ছে আপনার পেমেন্ট মেথডটা USA দিয়ে অবশ্যই সিলেক্ট করে নেবেন, মানে অ্যাড করে নেবেন। আপনার পেমেন্ট মেথডটা USA বা ইউনাইটেড স্টেট দিয়ে অবশ্যই অ্যাড করে নেবেন পেমেন্ট মেথড। আর এটা যদি বুঝতে অসুবিধা হয় আগের ভিডিওটা দেখবেন, ওইটাতে দেখানো আছে। ওকে, তো বাদ দিলাম এটা। আপনার পেমেন্ট মেথড অ্যাড করার পরে আপনি, আচ্ছা এটা হচ্ছে আমি আরেকজনের দিয়ে ভিডিও করে রাখছি, যেহেতু আমার সবগুলো ফোনে নেওয়া হয়ে গেছে। এই ট্রিক্সটা হচ্ছে আমি আরেকটা ফোন দিয়ে এখন মানে এটা রেকর্ড করে রাখছি, এখন আপনাদেরকে দেখাই দিতেছি আসলে আপনারা এটা কীভাবে করবেন। তো আপনি হচ্ছে পেমেন্ট মেথড অ্যাড করার পরে সরাসরি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এটা লিখে সার্চ দিবেন রুট বোর্ড গেম, এই যে এখানে চলে আসছে। আবারও দরকার হয় ভিডিওটা পজ করে নেন। এখানে দেখেন আপনি হচ্ছে রুট বোর্ড গেমের উপর ক্লিক। আচ্ছা, আপনার যখন এখানে গেমটা চলে আসবে, আসার পরে দেখেন এখানে $9.99 গেমের প্রাইসটা। আপনি এই যে ডলারটা আছে না, এই ডলারের উপর একটা ক্লিক করবেন। ডলারের উপর ক্লিক করার পর এখানে দেখবেন $3 একটা কুপন চলে আসছে। এই যে দেখেন $3 কুপন চলে আসছে। তো অনেকে বলতে পারেন এটা তো আগের সিস্টেমে, বাট এখানে আপনি দুইবার নিতে পারবেন। দেখাইতেছি আমি কীভাবে। এখানে যে $3 কুপনটা আছে এটা হচ্ছে আপনি অ্যাপ্লাই ক্লিক করে এই কুপনটা এখান থেকে নেবেন। তো আমি দেখেন এটা অ্যাপ্লাই ক্লিক করে নিলাম। দেন হচ্ছে এইখানে যে ব্যাক বাটন আছে, এখন এই ব্যাক বাটনের উপর একটা ক্লিক করবেন। এই কুপনটা ফার্স্টে অ্যাপ্লাই করবেন, দেন হচ্ছে ব্যাক বাটনে ক্লিক করবেন। এখন দেখেন আবার কন্টিনিউ আসছে, এখন আবার কন্টিনিউতে ক্লিক করবেন। মানে হচ্ছে আমি আবার আপনাদেরকে দেখাই একটু। আপনি ফার্স্টলি এখানে যে $3 কুপনটা পাইছেন, এই কুপনটা হচ্ছে আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর যখন ব্যাক বাটনে ক্লিক করবেন, আবার এখানে $3 একটা কুপন আসবে। এটা হচ্ছে আবার এই যে এখান থেকে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করবেন। এখন হচ্ছে আপনার দুইটা কুপন কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে $3 করে। তো দুইটা কুপন যখন অ্যাপ্লাই হয়ে গেছে, এখন হচ্ছে আপনি ইজিলি স্টারটা পারচেস করতে পারবেন। তো এখন আপনি চলে আসবেন সরাসরি টেলিগ্রামে। আসার পর এখানে মাই স্টার আছে, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে স্টারে ক্লিক করে এরোতে ক্লিক করবেন, 150টা স্টার আছে, এটাতে ক্লিক করবেন। যেহেতু কার্ড আমাদের অলরেডি অ্যাড করা আছে, এখানে দেখেন 3 সেন্টে 150টা স্টার কিনা যেতেছে। আপনি হচ্ছে ওয়ান টেপ আছে, এটাতে একটা ক্লিক করে স্টারটা পারচেস করে নেবেন। তো আমি এখানে একটু ওয়েট করি, এখানে স্টারটা পারচেস হয়ে যাবে এখনই।
তো আমার হচ্ছে এখানে একটা ইরোর চলে আসছিল। তো ইরোর আসার পরে হচ্ছে দেখেন আমার এটা আবার কিন্তু পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে আমার 150টা স্টার কিনা কিন্তু হয়ে গেছে। এখানে দেখেন এই যে 150টা স্টার কিনা হয়ে গেছে। এখন আবার আপনি বাই স্টারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আবার হচ্ছে এখান থেকে 150টা স্টার আছে, এই সেম জিমেল দিয়েই আবার এটার মধ্যে ক্লিক করে আবার সেমভাবে আবার পারচেস করবেন। দেখেন এখন কিন্তু আবার 150টা স্টার পারচেস করা হয়ে যাবে। এই দেখেন আবারও পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখন কিন্তু আবার 150টা স্টার, দেখেন একটু ওয়েট করি, এখানে দিয়ে অ্যাড হয়ে যাবে। 158টা আছে, এই যে 308টা হয়ে গেছে। তাহলে একটা জিমেল দিয়েই এখন দেখেন ব্যাক, এই দেখেন এখানে কিন্তু দুইটা জিমেল থেকেই কিন্তু এই যে 14টা 46-এ একটা জিমেল থেকেই দুইবার কিন্তু এখান থেকে পারচেস করা হয়ে গেছে। তো সিস্টেম হইতেছে এটাই টোটাল। আপনারা হচ্ছে ওই যে গেমটা দিচ্ছি রুট বোর্ড গেম, আমি যতটুকু পারি যত লিঙ্ক মানে সম্ভব আমি হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা আছে ওইটাতে প্রোভাইড করার ট্রাই করব। পাশাপাশি হচ্ছে আজকে যে দুইটা ভিডিও বললাম, যে আগের যে দুইটা ভিডিও, ওই দুইটা ভিডিও I বাটনে আপনি পেয়ে যাবেন, অথবা আপনি ডিসক্রিপশন বক্সে চেক করলে সবগুলো ভিডিও আপনি পেয়ে যাবেন। পাশাপাশি আজকে যে টেলিগ্রাম পোস্টটা, এটারও মানে টেলিগ্রাম পোস্টের সাথেও আমি অ্যাড করে দেওয়ার ট্রাই করব। তো ওইগুলো হচ্ছে দেখে আপনারা ইজিলি নিয়ে নিতে পারবেন। তো যারা হচ্ছে $500 যেটা আছে ওটা নিতে পারতেছেন না, তারা হচ্ছে এইভাবে দুইবার ট্রিকটা অ্যাপ্লাই করবেন। এখন এই দুইবার যে ট্রিকটা আপনি অ্যাপ্লাই করবেন এটা আপনি যে কোনোটাতে করতে পারবেন। যেরকম মনে করেন ওই যে 95% আপ টু $4 যেটা আছে এটাতেও করতে পারবেন, অথবা এই $3-এরটাতেও করতে পারবেন। এটা আপনার উইশ, আপনি সবগুলোতেই করতে পারবেন। জাস্ট সিস্টেমটা আমি দেখাই দিলাম যেহেতু পাইছি। তো ভিডিও এবার ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন। আরেকটা কথা, অনেকে নতুন আছেন যারা হচ্ছে আপনারা অনেকে আসলে বুঝেন না যে আসলে টেলিগ্রামে মানে স্টারটাতে আমি কিনি, এটা কিভাবে আপনি আমার কাছে পাঠাবেন। এটা পাঠানোর জন্য আপনার হচ্ছে মাই স্টারে ক্লিক করবেন। এখান থেকে দেখেন আপনার এখানে স্টার থাকা লাগবে, আমার এখানে স্টার আছে কিছু, এই যে 150টা আছে দেখেন। তো আপনার যদি এখানে স্টার থাকে, আমি হচ্ছে এখান থেকে এরকম পোস্ট যেটাতে বলবো যে ভাই রিয়াকশন দেন, যদি বলি রিয়াকশন দেন সেক্ষেত্রে আপনি কী করবেন, এই যে যে কোনো একটা পোস্ট আছে পোস্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন স্টারের অপশন আছে, স্টারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে 50টা সিলেক্ট করা আছে, আমার টোটাল ব্যালেন্স আছে 150টা। তো আপনি যত পাঠাইতে চান তত হচ্ছে এখান থেকে এই যে এইভাবে টানবেন, টাইনা টাইনা হচ্ছে কমপ্লিট করবেন। এরকম দেখেন এই যে আমার এখান থেকে ধরেন 146টা হয়েছে, আমি যদি এখন সেন্ডে ক্লিক করি দেখেন আমার 146টা কিন্তু আমার এই পোস্টের মধ্যে পাঠাই দিচ্ছে। এখন যদি আবার না পাঠাইতে চান এই আনডুতে ক্লিক করবেন, আবার আপনার অ্যাকাউন্টে চলে আসবে যদি না পাঠাইতে চান। তো এইভাবে হচ্ছে আপনি আমার কাছে স্টার দিতে পারবেন। আর যদি ফটো ডাউনলোড করতে বলি সেক্ষেত্রে ফটো ডাউনলোড করবেন, ওইটা ইজিলি পারবেন, আমি বলে দেবো না। তো ভিডিও ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।